বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতের আব্বানা থেকে বলছি। আগামীকাল 7 নভেম্বর আমার নানু মরহুম পনিরউদ্দিন আহমেদের 44তম মৃত্যুবার্ষিকী। মরহুম পনিরউদ্দিন আহমেদ 1901 সালে কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি প্রবেশিকা পরীক্ষায় প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে bachelor of arts O bachelor of law degree লাভ করে আইন পেশায় যোগ দেন। 1946 সালে তিনি বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির মেম্বার নির্বাচিত হন। 1949 সালে তিনি পার্লামেন্টের সেক্রেটারি হন এবং খান বাহাদুর নুরুল আমিন এর মন্ত্রিসভায় খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান। 1954 সালে তিনি যুক্তফ্রন্টের প্রার্থীকে পরাজিত করে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনে মুসলিম লীগ মাত্র 9টি আসন পেয়েছিল। এর মধ্যে 3টি আসন পেয়েছিল বৃহত্তর রংপুর অঞ্চলে, একটি রংপুর সদর ও কাউনিয়া আসন, আরেকটি কুড়িগ্রাম, লালমনিরহাট ও ফুলবাড়ি আসন, অন্যটি নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী নিয়ে গঠিত আসন। যেদিন ডেপুটি স্পিকার শাহেদ আলী পাটোয়ারি পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের অধিবেশন কক্ষে চেয়ারের নিচে চাপা পড়েন, সেই দিনও মরহুম পনিরউদ্দিন আহমেদ অন্যান্য দিনের মতো অধিবেশন কক্ষে উপস্থিত ছিলেন। 1958 সালে সামরিক শাসন জারির পর মুসলিম লীগ দুই ভাগে ভাগ হয়। তখনও তিনি ফাতেমা জিন্নার নেতৃত্বাধীন কাউন্সিল মুসলিম লীগে ছিলেন। আইয়ুব আমলে তিনি রংপুর জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। তখন জেলা প্রশাসক পদাধিকার বলে জেলা পরিষদের চেয়ারম্যান হতেন।
1965 সালে তিনি পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। সংসদীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে অটোয়ায় যান। বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি উত্তরবঙ্গ উন্নয়ন বোর্ডের সদস্য হন। 1980 সালের 7 নভেম্বর তিনি ঢাকায় ইন্তেকাল করেন। 8 নভেম্বর বাদ মগরিব কুড়িগ্রাম ঈদগাহ মাঠে জানাজার নামাজ শেষে কুড়িগ্রাম কেন্দ্রীয় কবরস্থানে মরহুমের দাফন সম্পন্ন হয়। মৃত্যুকালে তিনি সহধর্মিণী মালেকা খাতুন, 7 ছেলে, 5 মেয়ে ও নাতি নাতনি রেখে গেছেন। আপনারা মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন। ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।